ক্যামেরা চালু আছে?
হ্যাঁ ভাই, চালু আছে, শুরু করেন।
আমি সূর্য, আজ আপনাদের একটা গল্প শোনাবো। আমার খুব পরিচিত একটা গল্প, একটা বন্ধুত্বের গল্প। এখন আর গল্প শোনানোর মতো আমার চারপাশে সেই মুগ্ধ শ্রোতাদের আর খুঁজে পাই না, কিন্তু তাতে কি, আপনারা তো আছেন, তাই আপনাদেরই শোনাবো। আমাদের আসর বসতো কলেজ শুরু হওয়ার ঠিক আধ ঘন্টা আগ থেকে। কত কবি আর কত সাহিত্যিকের যে উদ্ভাবন ঘটে আমাদের আসরে,
কামাও কেন? গলাতে দাও, গলা জড়াতে চায়, জড়াতে দাও।
চুপ শালা।
এই শান্ত, তুই আমাকে এভাবে বলিস কেন? ঠিকই দেখিস আমি একদিন ভালো কবি হয়ে যাব।
আর কত কবি যে ডুবে যায় তা বোঝানো যাবে না। বন্ধুরা মিলে একসাথে মজা করে খাওয়া, ছোটাছুটি, মারামারি, তা তো আমাদের প্রতিদিনের কাজ। যদি আমরা সব বন্ধুরা একসাথে গায়ে হাওয়া না লাগাতাম তবে আমাদের ভালো লাগতো।
বন্ধু কখনো হয় না পুরনো দিন ক্ষণের খাতায়, জানি নেই শুরু নেই শেষ বন্ধুত্বে। বন্ধু কখনো যায় না আটকানো ক্যালেন্ডারের পাতায়, তাই রোজই আমাদের ফ্রেন্ডশিপ ডে। ক্লাসের চারপাশে ইশারাতে দিন, কলেজ ক্যাম্পাসে সব কিছু রঙিন হয়ে যায়। পেয়ে যায় বন্ধু কেউ কখন কে, তাই রোজই আমাদের ফ্রেন্ডশিপ ডে। পেয়ে যায় বন্ধু কেউ কখন কে, তাই রোজই আমাদের ফ্রেন্ডশিপ ডে।
হঠাৎ করে একটা মাধ্যম আমাদের বন্ধুদের মাঝে একটা উৎকণ্ঠার জন্ম দেয়।
দাঁড়া তো, ওইখান থেকে আসি একটু। যাও।
কিরে দোস্ত, এখানে কি করতেছিস?
ফেসবুক চালাচ্ছি। ফেসবুক?
এটা আবার কি? এত মানুষের ছবি দেখা যায়? আমাকে একটা খুলে দিবি? আচ্ছা ঠিক আছে, দেবো।
কি রে, কি করতেছিস? এত মানুষের ছবি দেখা যায়?
কিরে, এটা কি?
ফেসবুক।
দোস্ত, আমাকে একটা ফেসবুক খুলে দিবি?
আচ্ছা ঠিক আছে, দেবো।
এভাবেই আমাদের সব বন্ধু এক এক করে সামাজিক নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে যায়। আমরা কাছে থেকেও অনেক দূরে সরে যাই। আগের মতো আর ওদের ঘাড়ে হাত রেখে বসা হয় না। বুকে জড়িয়ে ধরে তার শরীরের গন্ধ অনুভব করি না। আমার কাছের বন্ধুর হাতটা ছুঁয়ে দেখা হয় না। সেই আনন্দমুখর বিকেলটা এখন আমার কাছে প্যারালাইজড সমৃদ্ধ বিকেল মনে হয়।
সবার কি অবস্থা? পড়াশোনা কেমন চলছে? তারপর কে কি পেলে?
কোথা থেকে স্যার?
কেন তোমাদের বিখ্যাত সোশ্যাল নেটওয়ার্কিং থেকে?
না তো স্যার, কিছু পাইনি।
না না, তোমরা অনেক কিছু পেয়েছো, এবং কি কি পেয়েছো আমি তোমাদেরকে বলছি। আচ্ছা দীপু, তুমি কি জানো তোমার মা এখন দুপুরের খাওয়া সে নিজে নিজে একাই খায়? আর বিল্লা, তুমি কি জানো তোমার বাবা তার অসুস্থ শরীরটা নিয়ে উজুর পানি আনতে শিখে গেছে? আর কাউসার, তোমার বোনটার নামটা যেন কি? রাইসা। তোমার সাহায্য ছাড়া সে এখন নিজে নিজেই বই পড়া শিখে গেছে, কারোর জন্য আর অপেক্ষা করতে হয় না। জানো, তোমরা আরো একটু অনেক বড় জিনিস পেয়েছো। তোমরা আস্তে আস্তে তোমাদের বন্ধুত্বের মধ্যে অনেক বড় একটা দূরত্ব তৈরি করছো। শুধু তোমাদের ফ্রেন্ডশিপ না, তাছাড়া তোমরা তোমাদের পরিবার থেকে নিজেদেরকে আলাদা করেছো। আজ তোমরা একটা বিপদে পড়ো, তারপর তোমরা সেটা সোশ্যাল নেটওয়ার্কিং এ প্রকাশ করো, তারপর কি পাবে? কয়েকটি লাইক, কয়েকটি কমেন্টস, কয়েকটি স্যাড রিয়াক্ট, কিন্তু কেউ তোমাদের পাশে এসে দাঁড়াবে না। আর কেউ তোমাদেরকে হাতটি ধরিয়ে তোমাদের সঠিক পথটি দেখিয়ে দেবে না। হয়তো সোশ্যাল নেটওয়ার্ক তোমাদেরকে কিছুক্ষণের জন্য এন্টারটেইন করবে, তবে জেনে রাখো তোমার বন্ধু, তোমার পরিবার এর মতো কেউ নিঃস্বার্থ ভালোবাসবে না। যেহেতু সোশ্যাল নেটওয়ার্কিং করে তোমরা অনেক কিছু শিখেছো, তোমাদের বোঝার মতো অনেক বয়স হয়েছে, এখন ভেবে দেখো তোমরা কি করবে। ভালো থাকো।
ঠিক এভাবেই অনেক বন্ধুমহল সোশ্যাল নেটওয়ার্কের কারণে আলাদা হয়ে যায়। অনেক ছেলে মেয়ে পরিবারের কাছে থেকেও দূরে সরে যায়। বন্ধু, পরিবার, আত্মীয় স্বজনের চেয়ে সোশ্যাল নেটওয়ার্ক কখনোই গুরুত্বপূর্ণ হতে পারে না। আসুন সবাই বদলে যাই এবং বদলে দিই আমাদের এই সমাজকে।
এই শান্ত, তুই আমাকে এভাবে বলিস কেন? আমি ঠিকই দেখিস একদিন কবি হয়ে যাবো।
অ্যাকশন। জড়ায় ধরে থাকেন রে ভাই। বিল্লা ভাই, আপনারা হচ্ছে উঠে আসবেন, থামেন, আপনারা উঠে আসবেন।
এই লেখাচ্ছ।
আরে ভাই থামেন রে ভাই, এখনো অ্যাকশনও কইনি, যান ভাই। সরো ভাই সরো, একদম পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ফাইজলামি করে ফাটে ছিঁড়ে যাবার ইয়ে সত্যি সত্যি ধাক্কা দিতে না।